বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ আটপাড়া ষোলআনা কমিটির রথকে কেন্দ্র করে উৎসবের চেহারা। প্রাচীন এই রথযাত্রাকে কেন্দ্র করে হাজারো দর্শনার্থীর ভিড়। এই রথ উপলক্ষে টানা আট দিন সাধারণ মানুষকে দেওয়া হবে মহাভোগ। মল্ল রাজাদের আমল থেকে হয়ে আসা বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ আটপাড়া ষোলো আনার কমিটির রথের দড়িতে পড়ল টান। রথ টানতে হাজারো দর্শনার্থীর ভিড়। তবে এখানে রথে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে স্থান দেওয়া হয় না। রথে থাকে শ্রী শ্রী রাধালাল ঠাকুরজিও। সকাল থেকেই চলে জাঁকজমক পূজাপাঠ, তারপর যজ্ঞ, তারপরই রথে চাপানো হয় শ্রী শ্রী রাধালাল ঠাকুরজিউকে। পাশাপাশি হরিনাম কীর্তন এবং বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। রথের দড়িতে একবার টান দিতে হাজারো দর্শনার্থীর ভিড় লক্ষ্য করা যায়। সকালেই আনুষ্ঠানিকভাবে রথের দড়িতে টান দেওয়া হলেও উল্টো রথে শ্রী শ্রী রাধালাল ঠাকুরজিউকে শহর পরিক্রমা করা হয়। দুপুরে দেয়া হবে ভোগ। কয়েক হাজার মানুষ এই ভোগ গ্রহণ করবেন। উল্টো রথ পর্যন্ত প্রতিদিনই সাধারণ মানুষের জন্য ভোগ দেওয়া হবে শ্রী শ্রী রাধালাল ঠাকুরজিউ মন্দির থেকে।
এটা বিষ্ণুপুর, আমরা বিষ্ণুপুরেরই বাসিন্দা। তো এখানে আজকে রথের আনন্দ উপভোগ করছি। আমরা রথ
বিষ্ণুপুরের রথের বিশেষত্ব কি আছে?
রথের বিশেষত্ব বলতে আমি তো এই কয়েক বছর হলো এখানে এলাম, তো আমি নতুন দেখছি, আমার কাছে সবটাই নতুন আর সবটাই খুব গুরুত্বপূর্ণ আর আনন্দ।
রথে তো সাধারণত জগন্নাথ, সুভদ্রা, বলরাম চাপে।
বিষ্ণুপুরে আমাদের রাধালালজু যাবে, মানে জগন্নাথ দেবেরই যে আরেক রূপ আমাদের রাধালালজু, তিনি অধিষ্ঠান করে থাকেন।
আচ্ছা, কতটা ফুর্তি হচ্ছে, আনন্দ হচ্ছে?
অত্যন্ত মানে অভাবনীয় সুন্দর আনন্দ, এ তো ভাষায় মানে বলে বোঝাতেই পারবো না আমরা। আমাদের এইটা প্রচুর প্রচুর সবাইকার ঘরে ঘরে অতিথিরা আসে।
বাইরে থেকে দর্শনার্থীরা এসেছেন, সারা বছর অপেক্ষা করতে হয়
সারা বছর অধীর আগ্রহে অপেক্ষায় থাকি আজকের দিনটার জন্য।
আজকের দিনটাতে। রথের দড়িতে টান দেওয়া হয়েছে।
রথের দড়িতে টান দেওয়া হয়েছে, আমরা সবাই মিলে রথের আনন্দ উপভোগ করছি। আজকে থেকে শুরু, উল্টো রথ পর্যন্ত এই আনন্দ আমাদের চলতেই থাকবে।
আপনার।